আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাম্পলিফায়ার এক সাইড গান বাজতেছে, আরেক সাইডে একটু প্রবলেম রয়েছে। তো আমরা কাভারটা খুলেছি। তো এখন সবার প্রথমে ড্রাইভার সেকশন উনিশ তেতাল্লিশ এবং বাউন্নশোর যে ট্রানজিস্টারগুলি রয়েছে, প্রতিটি ট্রানজিস্টার আমরা মাপ দিয়ে দেখব। তো এই সেটের প্রথম অবস্থায় আমরা যেটা দেখতে পারছি সেই হিসাবে কিন্তু এই ড্রাইভার সেকশনে উনিশ তেতাল্লিশ এবং বাউন্নশো ট্রানজিস্টার কেটে যাওয়ার কোনো কথা না। এই ট্রানজিস্টারগুলো যখন শর্ট হয়ে যাবে, সিরিজ বাল্ব কিন্তু ফুলভাবে জ্বলবে। তো সেগুলো আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। তো তারপরেও আমরা দেখব। অবশ্যই আপনারা মিটারের টুংটা ঠিক করে নেবেন। এই সাইডেগুলো আমার ঠিকই আছে। তো খোলার আগে আমরা বুঝতে পারছি যে আউটপুট সাইডের কোনো ট্রানজিস্টর খারাপ হয়নি। তো আমরা তারপরেও এই সাইডে দেখতেছি ঠিক আছে। এখন এই যে ইনপুট সাইডে ড্রাইভার কিন্তু দুটো ট্রানজিস্টর রয়েছে, ঠিক আছে। তো প্রতিটি এরকম মাদারবোর্ডে কিন্তু দুটা এক্সট্রা ড্রাইভার থাকে, ঠিক আছে। তো আমরা এই ট্রানজিস্টরটা দেখতে পাচ্ছি শর্ট, এই সাইডে আরেকটা আছে, সেটা আমরা দেখব, এটা ঠিকই আছে। তো এখানে কিন্তু আমরা একটা ট্রানজিস্টর শর্ট দেখতে পারলাম। আমরা এখন এটাই খুলব, আমরা এখন এটা খুলব, ঠিক আছে। প্রথম অবস্থা যখন আমরা এরকম সার্কিট কিনে এসে অ্যাম্পলিফায়ার তৈরি করি, এই ড্রাইভার সাইডে কিন্তু দুটো ট্রানজিস্টর থাকে, মানে সেগুলো একটু ছোট। তো দীর্ঘদিন চালানোর জন্য কিন্তু আমরা ট্রানজিস্টর দুটো চেঞ্জ করে দিয়ে থাকি।
টিটিএ গ্রুপের ট্রানজিস্টর উনিশ তেতাল্লিশ, ঠিক আছে? তো অবশ্যই আপনারা টু এস গ্রুপের লাগাবেন, টু এস গ্রুপের সেগুলো কিন্তু ভালো, ঠিক আছে? এটা লেখা টিটিএ উনিশ তেতাল্লিশ। তো এই ট্রানজিস্টরটা যেহেতু আমরা খুললাম, তখন এটা খোলা অবস্থা আমরা আবার মাপ দিয়ে দেখব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবারে জিরো জিরো হয়ে গেছে। তো আরেকটা আমাদের উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টর লাগাতে হবে। তো আমি বেশ কিছু ট্রানজিস্টর বের করলাম, এখান থেকে যেটা উনিশ তেতাল্লিশ সেই ট্রানজিস্টরটা আমরা লাগাবো। এই যে টু এস গ্রুপের উনিশ তেতাল্লিশ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন। তো এই ট্রানজিস্টরটা আমরা এখন লাগাবো। এটা আমার মাপ দেওয়া লাগিচ্ছে না, যেহেতু ইনটেক, তারপরেও আপনারা মাপ দিয়ে দেখতে পারেন। এটা এখন আমরা যেভাবে খুলছি সেভাবেই লাগাবো। অবশ্যই আপনারা সোল্ডারিংটা ভালো করে করার চেষ্টা করবেন, আমার থেকেও ভালো করার চেষ্টা করবেন, অবশ্যই সম্ভব। তো আমার ট্রানজিস্টর লাগানো শেষ, এখন আমরা পাওয়ার লাইন দিয়ে চেক দিতে পারি। দেখি পাওয়ার লাইনটা দেওয়া যাক, মাইকের তার লাগানো যা।
হুম, ওই সাইড লাগালাম।
তো বন্ধুরা এখন আমরা পাওয়ার লাইন দিব, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন ব্লুটুথের কিন্তু মানে সাউন্ড আসছে, ঠিক আছে। আবার বন্ধ করলাম, আবার পাওয়ার লাইনটা দিব।
Bluetooth mode.
বুঝতেই পারলেন তো মিউজিক বাজান যাবে না। মিউজিক বাজালে কি হবে আপনারা বুঝতেছেন, কপিরাইটের ইস্যু আসতে পারে। তো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট মিউজিক বাজবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ অল ভিউয়ার্স, দেখা হবে পরের ভিডিও। আসসালামু আলাইকুম।